বাংলাদেশের ফাস্ট বোলার শরিফুল ইসলাম ভারতের বিপক্ষে যে ওয়ার্ম আপ ম্যাচ ছিল সেখানে উনিশ দশমিক চার বল যখন, অর্থাৎ শেষ বলের আগের বল, তখন হচ্ছে এই ক্যাচ ধরতে গিয়ে এখানে বলটা লেগে যায়, যে কারণে ছয়টা কি সাতটা সেলাই লাগে। এই ছয়টা সাতটা সেলাইয়ের কারণে শ্রীলঙ্কার সাথে যে বিশ্বকাপের প্রথম ম্যাচ বাংলাদেশের, সেখানে তিনি খেলতে পারবেন না। তো বাংলাদেশের স্বাভাবিকভাবেই যে বোলিং ইউনিট সেখানে অভাব বোধ হবেই, কারণ ইন্ডিয়ার সাথে সে দারুণ বল করেছে, অ্যাগ্রেসিভ একজন বলার, শ্রীলঙ্কার সাথে খুবই দরকার ছিল, কিন্তু আনফর্চুনেটলি সে আউট অফ ইলেভেন হয়ে গেছেন শ্রীলঙ্কার বিপক্ষে। তো তার বিকল্প হিসেবে তা কাকে নেওয়া হতে পারে? খুব সম্ভবত সাকিবকে নেওয়া হবে, তানজিম সাকিবকে। পাশাপাশি তাসকিন যদি ফিরেন তাহলে তো ভালোই হবে, সাথে মুস্তাফিজুর রহমান আর স্পিনার রিশাদ, সাকিব, শেখ মেহেদী হয়তো থাকতে পারে, টিম কম্বিনেশন হয়তো বাদ পড়তে পারেন। বাট এটা খুবই হতাশাজনক, খুবই দুঃখজনক একটা নিউজ বাংলাদেশ ক্রিকেটের জন্য। এমনিতেই বাংলাদেশের অবস্থা ভয়াবহ, এর মধ্যে আবার শরীফুলের ইনজুরি ইনক্লুড হলো। তো বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে? তবে আমার কাছে খুবই হতাশা লাগছে, খুব মিস করব শরীফুল ইসলামকে।